Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, 2025 slst পরীক্ষাকে সামনে রেখে বাংলা বিষয়ের 30টি mcq সমগ্র বিষয়ের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে। আর প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এর আগে সেট 4, সেট 3 এই চ্যানেলই রয়েছে, দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম প্রশ্ন। প্রথমেই প্রশ্ন রাখা হয়েছে, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসটির নাম কি? বন্ধুরা, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসটি হবে দুর্গেশ নন্দিনী। অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন আমরা দেখে নেব। এর পরের প্রশ্ন হচ্ছে, অলিক নাট্য রঙ্গে মজে লোকে রাঢ়বঙ্গে নিরখিয়া প্রাণী নাহি সয়, এই আক্ষেপ বাণীটি মধুসূদন দত্ত কোন নাটক দেখে বলেছিলেন? বন্ধুরা, আমরা জানি যে মধুসূদন দত্ত একজন বিখ্যাত নাট্যকার এবং কবি। তো তিনি একটি নাটকের মঞ্চে একটি নাটক অভিনয় দেখছিলেন, কিন্তু সেটা দেখে খুবই বিরক্ত হয়েছিলেন, তার পছন্দ হয়েছিল না। তো তখন তিনি এই উক্তিটি করেছিলেন এবং তিনি একটি বিখ্যাত নাটক লিখেও ফেলেছিলেন রাতারাতি। তো কোন নাটকটি ছিল যেটা দেখে তিনি এই মন্তব্যটি করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে বন্ধুরা রত্নাবলী। অপশন এ সঠিক উত্তর, রত্নাবলী। এর পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত ত্রয়ী উপন্যাসগুলি কি কি? বন্ধুরা, এখানে অপশানগুলি আমি বলছি না, কারণ সময় সাপেক্ষ ব্যাপার, আমি সংক্ষেপে সঠিক উত্তরটি বলে দিচ্ছি। অপশন সি সঠিক উত্তর, অর্থাৎ এই ত্রয়ী উপন্যাসের মধ্যে রয়েছে ধাত্রী দেবতা, গণদেবতা এবং পঞ্চগ্রাম উপন্যাস তিনটি। অপশন সি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কোনি থেকে, তুমি বেঙ্গলকে ভালোবাসো না, এই কথাটি কোনিকে কে বলেছিল? বন্ধুরা, অপশানে রয়েছে বেলা, হিয়া, হরিচরণ এবং ধীরেন ঘোষ। এই উত্তরটি সঠিক উত্তরটি হবে হিয়া, বি সঠিক উত্তর। যখন অমিয়ার পেটে ক্রাম ধরেছিল তখন তার পরিবর্তে কনিকে নামানোর জন্য হিয়া বারবার গ্যালারি থেকে এসে হাত ধরে ডাকছিল, তখন কনি যেতে চাইছিল না। তখন সেই প্রত্যুত্তরে হিয়া এই কথাটি বলেছিল যে তুমি বেঙ্গলকে ভালোবাসো না। বন্ধুরা, তাই সঠিক উত্তরটি হবে হিয়া। এরপরে প্রশ্ন, নিচের কোন রচনাটি কালিদাসের নয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মৃচ্ছকটিম, কারণ মৃচ্ছকটিম এই নাটকটি শূদ্রকের, তাই এটি কালিদাসের নয়। এর পরের প্রশ্ন, নিচের কোন তথ্যটি সঠিক নয়? এখানে চারটি তথ্য বা বক্তব্য রয়েছে, এর মধ্যে একটি সঠিক নয়, তিনটি সঠিক। এখানে সঠিক বক্তব্যটি নয়, সেটি হচ্ছে অপশন বি, রাধারানী বকুল ফুলের মালা রথের মেলায় বিক্রি করতে গিয়েছিল। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হতো বনফুলের মালা, কিন্তু দেওয়া রয়েছে বকুল ফুলের মালা, সুতরাং এটাই ভুল। বাদ বাকি যে তিনটে সেটা সঠিক।
এরপরে প্রশ্ন অর্থাৎ 7 নম্বর প্রশ্ন, স্বর্ণপর্ণী গাছের কথা রয়েছে কোন প্রাচীন শাস্ত্রে? এটি সঠিক উত্তর হবে চরক সংহিতায়। সঠিক উত্তর হবে চরক সংহিতাতে। এরপরে প্রশ্ন, খুবই জটিল একটি শব্দগুচ্ছ বন্ধুরা, মেঘের মেরদু রম্বরং বনভূষামা মস্তমালোদ্রমে চরণটি কোন কাব্যের মধ্যে অন্তর্নিহিত হয়েছে? আন্তরিকভাবে দুঃখিত উচ্চারণটি যদিও ভুল হওয়ার জন্য, তো don't mind বন্ধুরা, বিষয়টি মেন জিনিস এখানে উচ্চারণটি ভুল হওয়াটাই স্বাভাবিক, কারণ এটি খুবই একটি কঠিন শব্দ। তো এটি আমরা বর্ষা রচনাটিতে পাই। তো এখন প্রশ্ন হচ্ছে এটি মূল কোন গ্রন্থে রয়েছে কথাটি? সঠিক উত্তর হবে জয়দেবের গীত গোবিন্দে। বন্ধুরা, সঠিক উত্তর হবে জয়দেবের গীত গোবিন্দে এই কথাটি রয়েছে। এর পরের প্রশ্ন, হোয়াটস your name এর উত্তরে কোনি কি উত্তর দিয়েছিল? কোনি যখন চিপকের সমুদ্র তীরে বসে প্র্যাকটিস দেখছিল গ্যালারিতে বসে বসে, তখন একজন তাকে জিজ্ঞেস করেছিল যে হোয়াটস your name, তখন কোনি উত্তরে কি বলেছিল? অর্থাৎ প্রশ্নটা আমি ঘুরিয়ে দিতে পারতাম যে কোনির পুরো নাম কি, তো আমি এখানে সরাসরি উক্তি তুলে দিয়েছি। তো প্রশ্নটা সঠিক উত্তর হবে কনক চাঁপা পাল, অপশন বি সঠিক উত্তর, কনক চাঁপা পাল। এরপরের প্রশ্ন, 20 বছর বয়সে শঙ্কু কলকাতার কোন কলেজে পদার্থবিদ্যার অধ্যাপনা করেছেন? এর সঠিক উত্তর হবে স্কটিশ চার্চ কলেজে, অপশন সি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, নিচের যে তথ্যটি ভুল। বন্ধুরা, এখানে চারটি তথ্য রয়েছে, তোমরা নিজ দায়িত্বে দেখে নেবে। তো আমি সঠিক উত্তরটি বলে দিচ্ছি, যে তথ্যটি ভুল সেটি হচ্ছে অপশন বি, এই উত্তরটি এখানে সঠিক, কারণ এটাই ভুল রয়েছে। বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণ হলো অল্পপ্রাণ, কিন্তু এখানে রয়েছে মহাপ্রাণ। এর পরের প্রশ্ন হচ্ছে বন্ধুরা, একটি সন্ধিবিচ্ছেদ রয়েছে, কুত ঝটিকা শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ করলে হবে অপশন ডি সঠিক উত্তর এখানে, কুত যুক্ত ঝটিকা। এর পরের প্রশ্ন, নিচের কোনটি একটি সাধিত শব্দের উদাহরণ? বন্ধুরা, সময় স্বল্পতার কারণে সময়কে কম করার জন্য আমি খুব দ্রুত বলছি, শুধুমাত্র আমার উদ্দেশ্য প্রশ্নটা উত্তরটা বলা। তো বন্ধুরা, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হাতল। হাতল হচ্ছে সাধিত শব্দ। এর পরের প্রশ্ন হচ্ছে, দৃশ্যমান শব্দটি সঠিক প্রত্যয় নির্ণয় করলে কোনটি হবে? দৃশ্যমান শব্দটি সঠিক প্রত্যয় নির্ণয় করলে হবে বন্ধুরা অপশান সি সঠিক উত্তর, দৃশ্যযুক্ত সানচ। বন্ধুরা, শেষে যদি মান থাকে তবে প্রত্যয় নির্ণয় করার শেষে সবসময় সানচ হবে, অন থাকলে অনট হবে।
বন্ধুরা, এর পরের প্রশ্ন, নিচের কোনটি দ্বিগু সমাসের উদাহরণ নয়? দ্বিগু সমাসের উদাহরণ নয় কিন্তু, তার মানে এখানে তিনটি দ্বিগু সমাস রয়েছে, একটি দ্বিগু সমাস থাকবে না, সেইটা তোমাদের বলতে হবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে বন্ধুরা 10 আনন, অপশান সি সঠিক উত্তর। কারণ এখানে শতাব্দী শত অব্দের সমাহার, পঞ্চবটী পঞ্চবটের সমাহার, 10 দিক 10 দিকের সমাহার, কিন্তু 10 আনন 10 আনন আছে যার, বহুব্রীহি সমাস। বন্ধুরা, সঠিক উত্তর অপশান সি 10 আনন। এর পরের প্রশ্ন বন্ধুরা, এবারের প্রশ্ন 16 নম্বর, নিচের কোন বাক্যটি একটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ নয়? এখানে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে তিনটি কমন বিষয় আছে। ঘড়ি উঠছে, ঘড়ি একটি বস্তুবাচক জিনিস, ফল পড়ছে একটি বস্তুবাচক, সূর্য উঠছে একটি বস্তুবাচক। বন্ধুরা, এর পেছনে কারো হাত থাকে না, কিন্তু পাখি উঠছে, এই পাখি ওড়াটা কি আপনা আপনি হয় না, পাখি উড়ে তারপরে হয়। সুতরাং এই পাখি উঠছে এটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ নয়। এর পরের প্রশ্ন বন্ধুরা 17 নম্বর, 17, এখানে তাহলে 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে পাখি উঠছে, এইটা অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, দ্বিকর্মক্রিয়ার প্রাণীবাচক কর্মটিকে কি বলে? দ্বিকর্মক্রিয়ার প্রাণীবাচক কর্মটিকে কি বলে? বন্ধুরা, আমরা জানি যে দ্বিকর্মক্রিয়ার দুটি কর্ম থাকে, একটি গৌণ কর্ম, একটি মুখ্য কর্ম। বন্ধুরা, তো যেটি বস্তুবাচক সেইটাকে বলা হয় মুখ্য কর্ম, আর যেটি প্রাণীবাচক সেইটাকে বলা হয় গৌণ কর্ম। তো এখানে জানতে চাওয়া হচ্ছে প্রাণীবাচক, সুতরাং অপশন বি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, হলদে পাখির পালক 1957 খ্রিস্টাব্দে প্রকাশিত উপন্যাসটি কার রচনা? বন্ধুরা, এই উপন্যাসটি লীলা মজুমদারের রচনা। এর পরের প্রশ্ন, সৈয়দ মুজতবা আলীর শেষ উপন্যাস কোনটি? বন্ধুরা, সৈয়দ মুজতবা আলী একজন বিখ্যাত লেখক, প্রাবন্ধিক, উপন্যাসিক, সব ক্ষেত্রেই তার বিচরণ রয়েছে। দেশে বিদেশে চাচা কাহিনী, পঞ্চতন্ত্র, এই সমস্ত তার বিখ্যাত সব রচনা, শবনম। তো তার সর্বশেষ যে রচনাটি বা শেষ উপন্যাসটি সেটি হচ্ছে অপশন সি তুলনাহীন। অপশন সি তুলনাহীন, এটি তার শেষ উপন্যাস। এরপরে প্রশ্ন বন্ধুরা, দীনবন্ধু মিত্র রচিত বিখ্যাত নীল দর্পণ নাটকটি প্রকাশিত হয় কোথা থেকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা ঢাকা থেকে, আর এটি প্রকাশিত হয় 1860 খ্রিস্টাব্দে।
এর পরের প্রশ্ন বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটকটির পূর্ব নাম কী ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটকটির পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর হবে পথ, অপশান সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির ভূমিকা লেখেন কে? এখানে চারটি অপশান রয়েছে, চারটি অপশানই খুব কাছাকাছি মনে হবে, কিন্তু সঠিক উত্তর তো একটাই, সেটা হবে অপশান ডি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এর পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের জনা নাটকটি যে শ্রেণীর নাটক? সেটি হলো পৌরাণিক নাটক। বন্ধুরা, আমরা জানি বিখ্যাত একজন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের একজন বিখ্যাত একটা পৌরাণিক সর্বশ্রেষ্ঠ যে পৌরাণিক নাটকটি, সেটি পৌরাণিক নাটক। কারণ নাটকের আবার বিভিন্ন ভাগ আছে, সামাজিক নাটক, ট্র্যাজেডি নাটক, ঐতিহাসিক নাটক, তো সাংকেতিক নাটক। তো এই কারণে এখানে প্রশ্নটা দেওয়া হয়েছে যে জনা কোন ধরনের নাটক, অবশ্যই পৌরাণিক নাটক। এরপরে প্রশ্ন, 24 নম্বরের প্রশ্ন, কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন? বন্ধুরা, পরীক্ষাতে আশা করছি বিদ্যাপতি থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, যে কোনো প্রশ্ন হতে পারে কিন্তু আসবে। তাই চোখ বুজে ভাবাই যায় যে বিদ্যাপতি ভালো করে পড়লে একটা নাম্বার পাওয়া যাবে। তো বন্ধুরা, কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলে দিয়েছেন? তো উত্তর হবে কীর্তিলতা। সঠিক উত্তর হবে অপশান সি কীর্তিলতা। পুরুষ পরীক্ষা, কীর্তি পতাকা, ভূপরিক্রমা, কীর্তিলতা, এই চারটি তার গ্রন্থ বন্ধুরা। তো আর তিনি এই গ্রন্থে নিজেকে পরিচয় দিয়েছেন খেলন কবি বলে। এর পরের প্রশ্ন, মালাধর বসুর কাব্য কয়টি খণ্ডে বিভক্ত? বন্ধুরা, মালাধর বসুর কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। অপশন বি সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর জাগরী উপন্যাসটির প্রকাশকাল কত? বন্ধুরা, বিখ্যাত একটি উপন্যাস সতীনাথ ভাদুড়ীর। সতীনাথ ভাদুড়ী প্রথম সাহিত্যে রবীন্দ্র পুরস্কার প্রাপক, কিন্তু একটা তথ্য বলে দিলাম। সতীনাথ ভাদুড়ী একমাত্র কবি যিনি প্রথম রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। তো তার এই বিখ্যাত জাগরী উপন্যাসটি প্রকাশকাল হচ্ছে অপশন বি 1935, এই 45, 1945। এর পরের প্রশ্ন, চর্যাপদের নামকরণ প্রসঙ্গের নিচের কোন বিকল্পটি সত্য নয়? বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম প্রশ্ন পরীক্ষাতে একটা আসবে আসবে। চর্যাপদের নামকরণ প্রসঙ্গের নিচের কোন বিকল্পটি সত্য নয়? এখানে তিনটি সত্য রয়েছে, একটি মিথ্যা রয়েছে, তো সেটাই বলতে হবে যে কোনটি সত্য নয়। হরপ্রসাদ শাস্ত্রী তিনি নামকরণ করেছিলেন চর্যা চর্য বিনিশ্চয়, অবশ্যই এটা সঠিক, এইটা ঠিক আছে। বন্ধুরা, সুকুমার সেন চর্যা গীতি পদাবলী, এটাও ঠিক আছে। প্রবোধচন্দ্র বাগচি, এটা পরে আসছি। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় চর্যা গীতিকা, এটাও ঠিক আছে। বন্ধুরা, এটাই নামটা ভুল, এটা চর্যা গীতি কোষ হবে, ঠিক আছে। প্রবোধচন্দ্র বাগচী না যে নামটা দিয়েছিল চর্যা গীতি কোষ, সুতরাং option C right answer, option C right answer. এরপরের 28 নম্বর প্রশ্ন বন্ধুরা, অনুবাদ অনুষঙ্গ থেকে নেওয়া হয়েছে। কুরুক্ষেত্রম মালায়ালাম ভাষায় রচিত কুরুক্ষেত্রম 1960 একটি বিখ্যাত রচনা। তো এই কাব্যটি কোন কবির? বন্ধুরা, আমাদের সিলেবাসে রয়েছে মালায়ালাম একজন কবির নাম, কমেন্টে জানাও সেই মালায়ালাম একজন কবির নাম কি। 5 সেকেন্ড সময় দিলাম, তার মধ্যে কমেন্টে জানাবে, কারণ আমি তো বলে দিবই, কিন্তু তার আগে তোমরা কমেন্টে জানিয়ে দেবে। বন্ধুরা, আমরা জানি অমৃত প্রীতম একজন পাঞ্জাবি কবি, অমৃত প্রীতম একজন পাঞ্জাবি কবি, গোপীনাথ মহান্তি একজন উড়িষ্যার কবি, বিজয় তেন্ডুলকার একজন মারাঠা কবি মানে মহারাষ্ট্রের, আয়াপ্পা পানিক্কার ইনি হচ্ছেন একজন মালায়ালাম কবি, তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কুরুক্ষেত্রম। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এর পরের প্রশ্ন আমরা চলে আসবো বন্ধুরা, 29 নম্বর প্রশ্ন, the old man and the sea 1952 এই উপন্যাসটি কার লেখা? বন্ধুরা, এই উপন্যাসটি আর্নেস্ট হেমিংওয়ে, অপশন সি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, don't bite the hand that feeds you. বন্ধুরা, ইংরেজি প্রবাদটি সঠিক ভাবানুবাদ হলো, যে হাতে খাও সে হাত কামড় দিও না, দাঁত দিয়ে নখ কামড় দিও না, যার কাছে খাও তার ক্ষতি করো না, যার কাছে খাও তার ক্ষতি করো না। বন্ধুরা দুঃখিত, এখানে প্রশ্ন যার অপশন সি সঠিক উত্তর হবে, অপশন সি। এখানে দুঃখিত, দুটি অপশানই একই দেওয়া আছে বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত, তবে এ দুটি সঠিক, দুটি সঠিক। তো এটি হচ্ছে যার কাছে খাও তার ক্ষতি করো না, এখানে অপশান দুটো একই দেওয়া হয়ে গেছে, তবে উত্তর সঠিক উত্তর যার কাছে খাও তার ক্ষতি করো না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে সাথে থাকবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ততক্ষণে টাটা, বাই বাই।